আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের প্রশ্ন প্যাটার্ন সম্ভাব্য কীরকম হতে পারে এটি নিয়ে আমরা আজকে প্রমাণসহ একটু আলোচনা করব। কারণ যেহেতু এর পূর্বে কবে নাগাদ এ পদের পরীক্ষা হয়েছিল তার সঠিক প্রশ্নাবলী পাওয়া যাচ্ছে না। তবে এই এই এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এই ধরনের প্রতিষ্ঠানে অন্যান্য যে নিয়োগগুলো হয়েছে তার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আমরা দেখলে বুঝতে পারবো। এটা ওরাকলের পাবলিকেশনসের একটা বই রিসেন্টলি বের হয়েছে, আপনারা চাইলে এটা কিনে নিতে পারেন। এইখান থেকে আমরা এটা দেখবো আর কি। তো এখানে দেখুন, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী হিসাব রক্ষক, এগুলো সাধারণত এসএসসি এবং এইচএসসি পাশে শিক্ষাগত যোগ্যতার প্রশ্ন। যে প্রশ্ন প্যাটার্ন দেখলে সতেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, এটি ছিল এমসিকিউ। সেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ঠিক আছে, বিদ্যুৎ রিলেটেড, কম্পিউটার, আইসিটি রিলেটেড বিভিন্ন কোশ্চেন ছিল, ঠিক আছে। এটা দেখলে কোশ্চেন প্যাটার্ন দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এই একটা ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এই পদে এটা আবার শর্ট টাইপ লিখিত টাইপ কোশ্চেন ছিল, ঠিক আছে। তো এমসিকিউর প্রস্তুতি নিয়ে মোটামুটি একই প্রস্তুতি হয়ে যায়, ম্যাথ, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানগুলো ছিল। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি মানে পিজিবি পিএলসি, এটা কারিগরি সহায়ক, এটা সাধারণত এইচএসসি পাশের ছয় বারো দুই হাজার চব্বিশ তারিখে এখানে শর্ট টাইপ লিখিত প্রশ্ন ছিল, ঠিক আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। তারপরে পল্লী বিদ্যুৎ সমিতি meter reader cum messenger H S C পাশের, এখানে ছিল এমসিকিউ, ঠিক আছে। দেখুন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই টাইপ। সহকারী এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর পল্লী বিদ্যুতায়ন বোর্ড মানে পল্লী বিদ্যুতের আর কি, বিআরবির, এখানেও এমসিকিউ ছিল। তারপরে আছে এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরী ছিল এমসিকিউ, হ্যাঁ, ষাটটা বা সত্তরটা বা আশিটা বা একশোটা এমসিকিউ থাকে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ইত্যাদি, ঠিক আছে, কম্পিউটার অপারেটর। তো এই টাইপ কোশ্চেনগুলো দেখলে আমরা বেশিরভাগই যে D P D C sub station attendant M C Q, তো শর্ট টাইপ লিখিত অথবা এমসিকিউ, এই যে সহকারী এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর এমসিকিউ, তো এই টাইপ কোশ্চেনগুলো বেশিরভাগই দেখা যায় যে এই পদের এমসিকিউ টাইপ হয়, ঠিক আছে। তো আপনারা এমসিকিউ এর প্রস্তুতি নিলে আশা করি যে যে টাইপ শর্ট টাইপ কোশ্চেনগুলো আসবে সেগুলো অবশ্যই পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আর আমরা এই স্পেশালি বিদ্যুৎ সেক্টরের আপনার প্রস্তুতির জন্য জব কোচিং করাচ্ছি, আপনারা যদি কেউ আগ্রহী থাকেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।